বন্ধুরা, এই কিছুক্ষণ আগে দীপেরই পুরনো একটা ভিডিও দেখছিলাম। পুরনো বলতে কিন্তু এই যে পরকীয়া রানীর পরকীয়া করে বাড়ি ছেড়ে চলে যাওয়ার পরে, ব্যাপারটা হচ্ছে 10 মাস আগের ভিডিওটা। সেখানে ওই পরকীয়া রানী কিছু একটা মানে চুল্লু খোট্টর বলে যে রটিয়েছিল, যেগুলো তখন দালাল দীপ ভাইকে দিয়ে বলানো হচ্ছিল। তখন তো একটাই দালাল ছিল, এখন অনেকগুলো বুড়ি সুড়ি জুটেছে, অনেকগুলো দালাল, সেগুলো তো মানে একেবারেই লোয়ার লেভেলের, মানে খুব সস্তার চুল্লু খায় না পাতা খায়, মানে দুটোকে দেখলেই মনে হয়, এই যে চুনা আর ওই জ্বলন বুড়ি, দুটোকে দেখলে তোমাদের মনে হয় কি? আমার কিন্তু মনে হয় দুজনেই ভেজা এবং শুকনো নেশা একসঙ্গে করে তারপরে বসে। দুটো নেশা একসঙ্গে করে মানে পাঞ্চ করে করে নেশাটা তারপরে বসে ভিডিওতে কথা বলতে। নাহলে এতটা লজিকলেস মিনিংলেস কথাবার্তা কোনো অ্যাডাল্ট বুড়ি মহিলা কি করে বলে আমার জানা নেই। তো যাই হোক, তোমরা জানি না তাদের ভিডিও দেখেছো কি না, না দেখলেও আমার কথা শুনে বা আমাদের মতন আরও যারা আছে তাদের কথা শুনে বুঝে যাও। জলন বুড়িকে জিজ্ঞেস করো না ভাই, সে আছে একটা বুড়ি, ওই দাঁতের মাঝখান দিয়ে যার সুয়েজ ক্যানেল আছে, তার সমস্ত নৌকা টোকা চলে যায় সেখান দিয়ে। সেই বুড়ি আবার নিজেকে কিন্তু বিশাল গুণধর, গুণবতী, সুন্দরী, শিক্ষিতা, শিক্ষিকা ইত্যাদি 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 এগুলো মনে করে। যাই হোক, ওর মুখের দিকে তাকালেই আমার বমি চলে আসে, যার জন্য আমি কিছুতেই অনেক চেষ্টা করে ও কী বলছে ভিডিওতে, মানে কি ভাট বকছে আর কি, অনেক চেষ্টা করি, কিন্তু ভাই আমি গত দুদিন ধরে না পারছি না, আমার না সেই ধৈর্য কুলাচ্ছে না যে ওর ভিডিও দেখবো। সত্যি কথা বলছি, এত বিভৎস, ওর মুখের দিকে তাকালেই কীরকম একটা ওক উঠে আসবে, সেজন্য তোমরাও না দেখাই ভালো, বেকার ওক উঠিয়ে কী হবে, তাই না? আচ্ছা চলো যে প্রসঙ্গে আসি, যেটা বলছিলাম যে 10 মাস আগে দীপ একটা ভিডিও করেছিল, তখন সদ্য সদ্যই 1-2 মাস হলো চলে গেছে, 1-1.5 মাস হবে। তো ভিডিওটা কেন করেছিল? কারণ এই মহিলা, এই যে পরকিয়া করে ভেগে যাওয়া যে মহিলা, ভগোরি, আজকে থেকে ওকে ভগোরি বলবো, হ্যাঁ, যে ভগোরি মহিলা, ঠিক আছে, বাচ্চা ফেলে চলে যাওয়া ভাগোরি মহিলা, সেই মহিলা যে এখন খুব নেকু সাজে। আর একটা প্রসঙ্গ আছে যেটা বলবো, যে ওকে ভাগিয়ে নিয়ে গেছে, ওকে ইনস্টিগেট করেছে শুধু ফোকলা, সেই জন্য বেরিয়ে গেছে, না আরও কিছু কারণ ছিল, বলবো, সমস্ত বুঝিয়ে বলবো। আরে বাবা, দীপের মতন একটা ভালো ছেলের সাথে বিয়ে হয়েছিল বলে এখনও করে খাচ্ছে, পয়সার মুখ দেখেছে, আর ওর পুরো ফ্যামিলি, ওই নোংরা ফ্যামিলিটা, তারা ওর সঙ্গে সঙ্গে আশপাশ দিয়ে লটকাচ্ছে আর করে খাচ্ছে, যাকে বলে। যাকে এই প্রসঙ্গগুলো পরে আসছি, আগে বলে নি সেই ভিডিওটার প্রসঙ্গ। তোমরা মানে অনেকেই হয়তো দেখোনি, যারা এখন নতুন নতুন দর্শক আছো, যারা দেখছো ব্যাপারটা বেশ কয়েক মাস ধরে, 10 মাস আগের ভিডিও তাদের মধ্যে কিন্তু অনেকেই দেখোনি, আমি জানি। সেই ভিডিওটা আমি তখন দেখেছিলাম, কিন্তু সামহাউ অনেক কিছু মিসিং ছিল আমার, মানে আমার কাছে মিসিং ছিল, আমি বুঝতে পারিনি। এখন কিন্তু এই যে 2 2 4 পুরো ব্যাপারটা মিসিং লিঙ্কটা আমি খুঁজে পেলাম।
তখন আসলে কেন মিসিং ছিল সেটাও বলি। দীপের উপর পুরোপুরি বিশ্বাস কিন্তু করতে পারিনি তখন, কারণ ওই যে মনে হতো যে যেভাবে মানে ভিকটিম কার্ড খেলছিল ওই মহিলা এবং তার পুরো ফ্যামিলি, তাতে একের পর এক কেস টেস, তারপরে অবশ্য করে কেসগুলো, মানে এরকম দেখে যে কি জানি মেয়েটা যে বলছে হতেও তো পারে সত্যি, কারণ মেয়েদের উপর তো অত্যাচার হয় শ্বশুরবাড়িতে। কিন্তু না, আজকে পুরো মিসিং লিঙ্কটা ক্লিয়ার হলো আমার কাছে। দীপ তখন কি বলেছিল তার সঙ্গে কিন্তু ওর বক্তব্য কিন্তু পুরোপুরি ম্যাচ করেছে ও এই যে কল রেকর্ডিংটা ছেড়েছে কাল সন্ধ্যাবেলায় সেটার সাথে। ওর কথার মধ্যে কোনো দুরকম কথা নেই। সেদিন সেই 10 মাস আগের ভিডিওতে ও যেরকম বলেছিল তার সঙ্গে কালকের ভিডিওর কথার সম্পূর্ণ মিল রয়েছে। এবং ও খুব ভদ্র ভালো ছেলে বলে ও কিন্তু তখন আর ওর বেশি প্রকাশ করেনি বা করতে চায়নি। ও হয়তো মনের কোথাও ভেবেছিল যে ভুল বুঝে হয়তো বাচ্চার জন্য বাচ্চার টানে ফেরত আসলেও আসতে পারে, কিন্তু না, যে বাচ্চা একবার ফেলে চলে যায় যে মহিলা, আর বিশেষ করে যে কারণে যে সেই তার ক্ষুধা, তার শারীরিক চাহিদা মেটানোর জন্য সে যে বেরিয়ে গিয়েছিল, মানসিক নয় ভাই, কারণ মানসিক ক্ষুধা তার এই স্বামী যথেষ্টই মেটাতো, ঠিক আছে। আর ওর শারীরিক ক্ষুধা মানে আমি আর সেগুলো না আলোচনা করতে খারাপ লাগছে, ওই যে জন্তুর মতন যে ব্যাপারগুলো, ঠিক আছে, সেগুলো হয়তো এই ভালো ছেলেটা ওকে দিতে পারতো না, কারণ সে তো জন্তু নয়, সে তো মানুষ। আর ওর ছিল হচ্ছে সব জান্তব যা মনে হচ্ছে, তো আরেকটা জন্তুর সাথে গিয়ে জুটেছে ওই জন্য। সেজন্য এই এক জন্তুই আরেক জন্তুর চাহিদা পুরোপুরি মেটাতে পারবে, এবং ওই দুজনে ওই জন্য কম্প্যাটিবল টু ইচ আদার, যে জন্তু জন্তুর চাহিদা মেটাবে, মানুষ কি করে জন্তুর চাহিদা মেটাবে? বোঝাতে পারছি? হ্যাঁ, এবার তোমরা বুঝবে আমি কি বলতে চাইছি। এর চেয়ে ভদ্র ভাষায় বলা আর সম্ভব নয়, তো এটাই, আমি আবার অভদ্র ভাষায় বলতেও পারবো না, তোমরা জানো তো, তোমরা বুঝে গেছো যারা বুঝবার। যাই হোক, আরও বাকি কথা বলবো, তার আগে বলে নিই welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালোই আছি। তো চলো ফিরে যাই প্রসঙ্গে। 10 মাস আগের সেই ভিডিওটায় দীপ ঠিক কী বলেছিল আর ঠিক কী শুনিয়েছিল, ঠিক এরকমই একটা কল রেকর্ডিং শুনিয়েছিল, যেখানে পাগলা মদ খেয়ে তার পাগলিকে কিছু খারাপ কথা বলেছে। কখন? যখন কিনা লাস্ট দীঘা যাওয়া হয়েছিল এবং তার কয়েকদিনের মধ্যেই পাগলি এই পাগলার কাছে ভাগরি হয়ে চলে গেছিল, এবং তার বাবা মা আমার মেয়ে ভালো, আমার মেয়ে কোনো দোষ নেই বলে তাকে ভাগিয়ে নিয়ে গেছিল। যে কথাটা কালকের ভিডিওর ফোকলার কথার সাথে ম্যাচ করলো, যে গুমড়ে গুমড়ে মরছিল তো, গুমড়ে গুমড়ে মরছিল তো ওই মহিলা আর ও পুরুষ, ওই ভুঁড়িয়ালা যেটা 10 মাসের পেট দেখে মনে হয় নাচিয়ে নাচিয়ে বেড়ায়, একটা এইটুকুনি চাড্ডি পরে সবসময় ভিডিওতে ওরমভাবেই থাকে। এটা তো একটা অসভ্যতা, ইত্রামোটা করে, জেনে বুঝে করে ভাই, বাকি লোকদেরও গরম লাগে গরমকালে, কেউ তো ওরম নোংরামি করে না ভিডিওতে, কিন্তু উনি করেন। উনি মেয়ের ভিডিওতেও আধা পেন্টুল পরে থাকেন, শুধু একটা এত বড় 10 মাসের পেটটা বার করে দেখে মনে হয় 10 মাস এক্ষুনি হবে, এক্ষুনি হবে, প্রেগনেন্ট মহিলা মনে হয়। আর নিজের ভিডিওতেও তাই থাকে এবং অন্যদেরকেও দেখায়, নিজের ভিডিওতে বাকিদেরকেও দেখায় যারা চাকরি করে ওখানে। এটা নোংরামি ভাই, এটা ইতরতা।
প্রকাশ্যে ওয়াইটির মতন একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে চ্যানেল খুলে নিজেদের আদুল গা দেখানো রেগুলারলি, অন রেগুলার বেসিস, এটা নোংরামি, এটা নোংরামি ছাড়া কিছুই নয়। তোমরা কি বলো কমেন্ট বক্সে জানাবে। আমার ভীষণ অসহ্য লাগে, সত্যি কথা বলছি। কই আর তো কেউ এরম করে না, ক্যামেরা খুলে আর কোনো ফ্যামিলিতে দেখবে না তো এরম আদুল গায়ে তারা চাড্ডি পরে ঘুরে বেড়াচ্ছে। আর ওই যে দাদাটা, ওটা তো একটা মানে মস্ত ড্যাশ, ওটা একটা মস্ত ড্যাশ ওর লাইফা দাদা, ওটা মস্ত একটা ড্যাশ। কারণ ওর বউটাও একটা ড্যাশ আর ও একটা ড্যাশ। ওর বউ একখানা শুধু ম্যাক্সি পরে একবারে দেখলে না লিফটে করে নিচে নেমে চলে গেল, ভয়ঙ্কর মহিলা। আর তার ভয়ঙ্কর ওই লাইফা বর, বিভৎস টাইপের, ওই একটা চাড্ডি, সেটাও প্রায় গুটিয়ে, মানে পারলে কিছু না পরে চলে আসে ক্যামেরার সামনে। এবং ওর বোন সে চায় যে কিছু না পরে থাকুক, সেটাই দেখিয়ে দেবো, কারণ ওটাই তো ইউএসপি হবে। তাহলে তোমরাই বলো তো, রেগুলার অন রেগুলার বেসিস এই যে মানে অর্ধনগ্ন দাদাকে দেখায়, এটা কেন? এবং ওদের বাড়িতে যত পুরুষ মানুষ সবাই অর্ধনগ্ন কেন থাকে ক্যামেরার সামনে? কারণ এটা বিক্রি করে ওরা খায়, এটা ওরা বিক্রি করে খায়। তোমরা বলো আমি মিথ্যে বলছি? ওদের ভিডিওতে রোজ দেখা যায় না এই যে আদুল গায়ে নোংরার মতন বিশ্রী, যে কোনো মুহূর্তে মনে হয় ওই পেন্টুলটাও খুলে পড়ে যাবে, মনে হয় কি হয় না? তোমরা জানাবে। এটা রেগুলার বছরের পর বছর সহ্য করাচ্ছে, এক বছর হয়ে গেল এই জিনিস সহ্য করছে সবাই। ওনাদেরই শুধু গরম লাগে, আর কারোর গরম লাগে না। কাপড় জামা মোটে পরতে চায় না, মোটে পরতে চায় না ওই বাড়ির যত পুরুষ আছে। এটা কেন? পুরুষ কি কোনো মানুষ না? তারা এরকম নোংরাভাবে আসতে পারে? সব সময় আদুল গা, ঘাম পড়ছে, তেল পড়ছে, ওই আদুল গায়ে গা গিন গিন করে, বমি আসে। কেন আসবে এরা এরম করে? লোকের হোম পেজে এদের ভিডিও চলেই আসে, না দেখতে চাইলেও দেখতে হয়। আর আমরা তো কন্ট্রোভার্সি করি, আমাদের তো দেখতেই হয়, আমরা তো বাধ্য। ওই নোংরামি না জাস্ট চোখ সরিয়ে নিতে হয়, স্কিপ করে বেরিয়ে যেতে হয় ওই জায়গাটা, কিছু করার থাকে না। এত ঘেন্না লাগে দেখলে, মানে চেহারাগুলোও তো সেই রকম, বিশাল বিশাল বড় বড় পেট, বিশাল সাংঘাতিক। যাই হোক, ওটা বাদ দাও। যেটা বলছিলাম, কি জানলাম আমরা যে ফোকলা তার প্রথম সেই 10 মাস আগের ভিডিওটায়, ওরে আমার পাগলি রে, আমি যে কি অন্যায় করেছি, তুই আমায় কিসি দিচ্ছিস না। 3 বছরের বাচ্চার মা, সে কিসি দিচ্ছে না। ভালো করে শুনলাম আজকে, দুবার শুনেছি, কিসি দিচ্ছে না, কিসি। হ্যাঁ, টিনেজারদের মতন I love you বলছে না, কারণ সে ফোকলার ওপর রাগ করেছে। প্রেমিক প্রেমিকা তো রাগ করেছে। আরও একটা কথা বলেছে দীপ, সে জিজ্ঞাসা করেছে তাকে, তার সাথে কথা হয়েছিল ওই ফোকলার ফোনে। ফোকলা বলেছে বউয়ের পয়সায় খাস, তুই বউয়ের পয়সায় খাস, এটা তো বলেইছে। আর তার বউ কি বলেছে, বউকে সে জিজ্ঞাসা করেছে তুই যে এখান থেকে বেরিয়ে যাবি, সে বেরিয়ে যাবে বলেছিল। সে জানতো যে বউ বেরিয়ে যাবে বলে বুঝে গেছিল, কারণ বউ বলেছিল হ্যাঁ বেরিয়ে যাবো। বলছে তুই কি ওকে বিয়ে করবি, মানে বিশ্বাস করতে পারছে না বর যে সে আরেকজনকে বিয়ে করবে, 3 বছরের বাচ্চার মা। তখন বলেছিল করবো, তুমি আমাকে দিয়ে আসো, আমি বিয়ে করব। মানে উদ্দণ্ড পাগলি তো পাগলি, ওরে আমার পাগলি রে, তোর জন্য আমি পাগল রে, আমি তোর পাগলা। ওই যে বলে না <laughs> বাচ্চাটা বলে না পাদল পাদল, ওই পাদল আর পাদলি, ওরে পাদলি। আচ্ছা তাহলে পরের ভিডিও থেকে পাদল আর পাদলি বলি, পরের কেন, এই ভিডিও থেকেই বলি। তো আজকে থেকে আমাদের পাদল আর পাদলি, ঠিক আছে? মানে এটা শুনতে খারাপ লাগবে তো ঠিক আছে, পাল্টে পাল্টে বলবো আর কি, কিন্তু বলবো কারণ এটা কৃষু দিয়েছে নামটা, ঠিক আছে? কৃষু দেওয়া নামটা তো বলতেই হবে। কি দীপ, তুমি কি বলো, ঠিক আছে না একদম? যাই হোক, তো আমি ঢোল বলেছি, দীপের ভালো লেগেছে। আমি এটা কমেন্ট করেছি ওর ভিডিওতে গিয়ে, আমি বলেছি ঢোলটা তো ড্রাম হয়ে ফেটে যাবে, তো দীপের বেশ ভালো লেগেছে, ওর লাভ রিয়াক্ট দিয়েছে, ঠিক আছে? তো যেটা বলছিলাম, তো এই যে কথাগুলো, যে একটা 3 বছরের বাচ্চার মাকে ভাগিয়ে আনার জন্য সে না হয়, সে তো বৌদিবাজি করা অভ্যাস ছিলই, কারণ সে তো এরকম বিয়ে থাওয়া করেছে, বৌদিবাজি করেছে, তার তো অভ্যাস ছিল, আমরা জেনেছি অন্য অনেক ভিডিও থেকে। কিন্তু এই যে মহিলা, সে কোন ভদ্র ঘরের মহিলা যে তার ওগুলো খুব ভালো লাগছিল, তার সে বিয়ে করবে বলে ওকে একদম এক পায়ে খাড়া বেরিয়ে যাবে, বাচ্চা ছেড়ে বেরিয়ে গেছে, ও বিয়ে করবে, হয়তো করেইছে, হয়তো কেন, আমরা তো অনেক প্রমাণ পাচ্ছি, যার তার সাথে কি আর ফ্ল্যাটের মধ্যে থাকা যায় বিবাহিত বর ছাড়া? যাই হোক, তো ব্যাপার হচ্ছে যে সে তখন থেকেই ওই পাদল আর পাদলি প্ল্যান করছিল। তাহলে ওটা ছিল একটা প্রি প্ল্যান্ড, হঠাৎ করে কোনো তাকে বের করে দেওয়া হয়েছিল, সে নোড়া হাতে আত্মরক্ষা করার জন্য বেরিয়ে গেছিল, এক কাপড়ে ম্যাক্সি পরে, ছেঁড়া ম্যাক্সি, কোনো সোনা গয়না টাকা পয়সা কিচ্ছু ছিল না, 2 টাকার ভিখারি ছিল, ভিখারিদেরও হাতে দুটো টাকা থাকে, ওর কাছে তাও ছিল না। কতটা মিথ্যে বন্ধুরা, ভালো করে মাথায় ঢুকিয়ে নাও, যারা নতুন আছো, বিশেষ করে চ্যানেলে যারা নতুন আছো তারা ভালো করে ঢুকিয়ে নাও যে কতটা প্রি প্ল্যান ছিল, ওয়েল প্ল্যান্ড ইট ওয়াজ, ভালো করে প্ল্যান করা হয়েছিল, ছক কষা হয়েছিল দীপের এগেনস্টে, এবং তাকে ভয় দেখানো হয়েছিল। কেন? যাতে সে কিছু প্রকাশ্যে না আনে, পুরোটাই তলে তলে একতরফা ডিভোর্স নিয়ে নেওয়া হবে, চেষ্টা কিন্তু করা হয়েছিল। এটা তো লাক ভালো ছিল দীপের যে আমাদের বিনোদন ভাই হইচই করাতে ব্যাপারটা সে জেনে গিয়ে কোর্টে গিয়ে হাজির হয়েছিল একদম লাস্ট হিয়ারিংয়ে, না হলে তো এতদিনে একতরফা ডিভোর্স হয়ে প্যাপা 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 সানাই বেজে যেত। কি ঠিক বলছি তো? হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাপার। তো তাহলে কথাটা হচ্ছে যে পাদল আর পাদলি, ঠিক আছে, চুল্লুটা ভাই কে খেত? পাদল তো নিজেই বলছে সে মদ খেয়েছিল। আচ্ছা, চুল্লু না, চুল্লু খায়নি, মানে বিলিতি খেয়েছিল। ও তো আবার কবিতা চোর, বিলিতি চোর, বিলিতি বোতল চোর।
না কারুর থেকে ঝেড়ে খেয়েছিল আর কি, ঝেড়ে খেয়ে আবার ঝেড়েছিল পাদলিকে, মানে নোংরা নোংরা স্ল্যাং দিয়েছিল ভাই, তাতে পাদলি কেঁদেছিল, পাদলি পাদলি কেঁদেছিল, কেঁদে বিশ্বাস হারিয়েছিল। সেজন্যই তো বলছে তুই বেশ করেছিস, বিশ্বাস হারানোই উচিত। আমি তোকে ভালোবাসা দিয়ে, আমার প্রাণের ভালোবাসা দিয়ে প্রমাণ করে দেবো আমি তোকে কত ভালোবাসি, তুই আবার আমাকে কিসি দিবি দিবি, আবার আমাকে I love you বলবি। বুঝতে পারছো? 3 বছরের বাচ্চার মাকে এগুলো বলছে। হ্যাঁ, যেরম ছেলেই হোক, কবিতা চোর, লোহা চোর, জাহাজের রড চোর, তেল চোর, যাই যেরমই হোক, কিন্তু কেন বলছিল ভাই? লাখ টাকা লাখ টাকার গল্প শুনেছিল, সেই জন্য বলছিল। গল্প শুধু শোনেনি, সে বুঝেও গেছিল হ্যাঁ ঘটনা সত্যি, এবং ভেবেছিল দুটো চ্যানেলই সে বুঝিয়েছিল, পাদলি বুঝিয়েছিল, পাদলি বুঝিয়েছিল যে দুটো চ্যানেলই তো আমার, আমি তো চ্যানেলের মুখ, আমি চলে গেলে ও তো জিরো, ও তো মরে যাবে না খেতে পেয়ে, পুরো ফুল ফ্যামিলি সমেত। এদের নিয়ে ভাবার দরকারই নেই, এদেরকে নিয়ে ভাবনার কোনো প্রয়োজনই নেই। এটা তো ভেবেছিল। আর পাদলি ভেবেছিল যে বাকি সবাই পুরো পৃথিবীর লোক পাদলির মতো করেই ভাববে, বুঝতে পারছো? এটাই হয়েছিল। কিন্তু না বন্ধুরা, ঘটনাটা সেটা ঘটলো না, পুরো ঘটনাটা পাল্টে গেল, উল্টে গেল। আর ঠিক এই কারণেই সীমার ওপর এত রাগ, কারণ সীমা ওখানে যেতে পুরো জিনিস আউট হয়ে গেল, আসল ঘটনা সামনে চলে এলো, এবং আমরা কেউ তারপর থেকে আর ছাড়লাম না, ধরে রেখেছি ব্যাপারটাকে, যাতে কোনোভাবে এই ছেলেটাকে আর না ঠকাতে পারে। এবং সেটা পারছেও না। যেটা করছে সেটাকে নোংরামি বলে, সেটাকে অসৎ পথে চলা বলে, সেটা ইল্লিগাল। আবার কি বলে, লিগালি করব, যা করব লিগালি করব। The most illegal person is talking about legal things. ভাবতে পারো তোমরা, the most illegal person. আর সঙ্গে হচ্ছে ওই নোংরা ফ্যামিলিটা। এবার একটু আজকের ভিডিওতে কি করেছে ওইটা বলি। হ্যাঁ, যেমন ক্লিক বেট দেয়, একটা ঝাড়ু হাতে দাঁড়িয়ে আছে, ঝাঁটা হাতে নিতে হলো, মানে ওর ফ্ল্যাটে বলেছে যাব, এইটা যাবে, কখনোই যাবে না, কারণ জানে তো সব আটঘাট বাঁধা আছে। তো ওর ফ্ল্যাটে নাকি দীপ যাবে বলেছে, তাই গেলেই ও ঝাঁটা হাতে দাঁড়িয়ে আছে। আর ভাই যেটা বলেছিলাম কালকের সেকেন্ড ভিডিওতে, যে আমি দেখব কতজন এরপর ওকে সাপোর্ট করে, তাহলে পরিষ্কার বুঝে যাব যে তারা কতটা অসৎ বাই ক্যারেক্টার। ঠিক তাই প্রচুর মহিলা, অনলি মহিলা, তারা একদম মা সোনা মা ওরে দিদি বুনু করেই যাচ্ছে সাপোর্ট, কারণ তারা প্রত্যেকে ওই রকম ক্যারেক্টারের, তারা পারুক না পারুক তাদের মনের ইচ্ছা, তারাও স্বামী সংসার ছেড়ে বেরিয়ে যাবে, বাচ্চা ছেড়ে বেরিয়ে ওইরকম ফুরফুরে লাইফ লিড করবে, নোংরামি করবে অসৎ পথে, ইললিগাল ওয়েতে। বোঝাতে পারছি বন্ধুরা? প্রত্যেকটা ওই রকম দর্শকই হচ্ছে ওই রকমই ক্যারেক্টারের, কারণ তারা সমস্ত বুঝে গেছে, সমস্ত জানে, প্রত্যেকটা জ্ঞান পাপি।
একদম জেনে বুঝে পাপের পথে ওকে তারা ঠেলেছে। না হলে আজকে ওর এত সাহস হতো না। আজকে ওর এত সাহস হওয়ার কারণই হচ্ছে এই দর্শক যারা ওকে সাবস্ক্রাইব করেছে, যারা রেগুলার ওকে ভিউ দিচ্ছে, শুধু না ওকে উৎসাহিত করছে, তুমি আরও পাঁকে নামো, তুমি আরও নোংরায় নামো, তুমি বেশ করছো, তুমি ঠিক করছো, জীবনে পয়সাই সব, তুমি যা খুশি করো, আমরা আছি তোমার সঙ্গে, তুমি কোনো চিন্তা করো না, আমরা আছি তোমার সঙ্গে। আর ঠিক এই কারণেই ও নোংরা থেকে নোংরামি করেই যাচ্ছে। দীপের খেয়ে দেয়ে কাজ নেই যে ওর ফ্ল্যাটে যাবে, ওর ফ্ল্যাটে গেলে অন্য কেউই যাবে, সেটা ওর ধারণাতেও নেই যে কারা বা কে যাবে, সেটাও দেখেই নেবে যখন যাবে। বোঝাতে পারছি? ঠিক আছে, তাহলে যত যা বলেছি এগুলো তো আছে, এবার আরও কিছু বলার আছে সেটা একটু বলি যে আজকের ভিডিওতে আর কি দেখলাম। ওটা পুরোটাই ক্লিক বেট, কিছুই না। ওর মা ঘর মুছছে, ও ঝাঁটাটা হাতে তুলে দাঁড়িয়ে আছে, ঝাড়ু দিচ্ছিল বা কিছু, যাই হোক, ওটা ফালতু কথা, ওটা ওর কোনো সাহস নেই, জাস্ট একটা দিয়ে দিয়েছে যেন আমার কত সাহস দেখো, ও সব ফালতু কথা, সব ফালতু বকছে। ভাই কল রেকর্ড বা ভয়েস রেকর্ড, মিথ্যে কথা বলবে না, পরিষ্কার ওটা ফোকলার গলা, ঠিক আছে, একদম পরিষ্কার গলা। তারপরে যেটা বলার সেটা হচ্ছে এই যে মা, এই যে মহিষী অমাবস্যা, উনি হচ্ছেন আসল, এ হচ্ছে মেয়েকে ফুসলিয়ে এই ফোকলার সাথে মিলেমিশে বার করে এনেছে। কারণ গুমড়ে গুমড়ে মরছিল মহিলা, আর সঙ্গে ভুঁড়িয়ালা নমাসের পেটওয়ালা লোকটাও, সেও গুমড়ে গুমড়ে মরছিল। বলেছে তো ফোকলাকে, ও বলেছে যে আমরা গুমড়ে গুমড়ে মরছি, নাহলে ফোকলার কি করে এত সাহস হবে? এবং সেই ফোকলার গলাতেই তো মালাটা দেওয়া হয়েছে, তাই না? এবং বাড়ির সবাই মিলেই মালা দিচ্ছে, মালা দিয়ে বরণ করে নিয়েছে। এত ভালোবাসে নতুন জামাইকে রে, এত ভালোবাসে জামাইকে, এত পছন্দ, ব্যাপারটা তোমরা বোঝো। জামাইয়ের যদিও ফুটো মাদারি, এক পয়সা রোজগার নেই, তাতে কি হয়েছে, মেয়ের তো লাখ লাখ রোজগার আছে। এই জামাইকে বিয়ে করে মেয়ে যদি খুশি থাকে, আর মেয়েকে সন্তুষ্ট করতে হলে এই জামাইকে বরণ করে নিতে হবে, এই কথাটা প্রথমে লাইফা বোঝেনি, কিন্তু তাকে বুঝিয়েছে আমাদের অমাবস্যা আর আমাদের ওই ভুঁড়ি পেট নমাসের পেটওয়ালা লোকটা, ঠিক আছে? হ্যাঁ, যে আরে আমাদের তো স্বার্থ উদ্ধার হবে, দেখ দেখ দুটো তিনটে চ্যানেল দাঁড় করিয়ে ফেললাম, আরও দাঁড় করাবো, আমাদেরও মুখ বিক্রি করতে পারবো, আমাদের ফেসও ভাইরাল হবে ওর সাথে লেগে থাকলে, ও যা ইচ্ছা করে করুক না, আমাদের তাতে কি, আমাদের তো ফায়দা হবে। তাছাড়াও আমাদের কত কত মাটন খাওয়াচ্ছে, বাপের জন্মে খেয়েছিস এত মাটন, চোখে দেখেছিস বাপের জন্মে? দেখিসনি, এখন তো দেখছিস ভালো চালের ভাত, বিরিয়ানি, মাটন, গাড়ি করে এদিক ওদিক যাচ্ছে অমাবস্যা মেয়ের সঙ্গে, দামি হোটেলে খাচ্ছে। কোথায় ছিল এসব, কোথায় ছিল এসব লাইফে? এসব ছিল রে লাইফা? ছিল না। আর বনু এত এত জিনিস কিনবে, তুই চাকরের মতো সেগুলো পৌঁছাবি, তুলে দিবি, আর তার বদলে যে বিরিয়ানি খাবি প্রায় দিনই, তোর বউ যে বিরিয়ানি খাবে আর চোখে স্বপ্ন দেখবে আমিও এরকম লাইফাকে ছেড়ে একটা আপনি আর কোকনি একটা সংসার করব, পালাবো। আর ঠিক ও যেরকম ওর ননদকে ফলো করে ফ্রিজের মধ্যে ক্যামেরা রেখে ভিডিও করছে, আমিও ওই রকম করবো।
একদম ও যেমন ওর ননদকে ফলো করেছে না, ওর ননদ অবশ্য বর ছেড়ে ছেলে পালিয়ে যায়নি, কিন্তু ও করেছে, তাহলে আমিও সেটা করব। তাহলে ও যেমন চ্যানেল দাঁড় করিয়েছে, আমি তো অলরেডি ভাইরাল বৌদি, তাহলে আমিও আমার চ্যানেল আরামসে দাঁড় করাবো, এইরকম রোজগার করব। আমাকেও কোনো কন্যা কোনো ফোকলা নিশ্চয়ই ওর জীবনেও ছিল, তো ওর ফোকলা ওকে নিয়ে যাবে আদর করে, তার বাবা মাও এরকম একটা বৌমা পেয়ে ধন্য হয়ে যাবে। কি বলো তোমরা, ঠিক বলছি না? আরে ভাই, নিজেদের চ্যানেলে নিজেদের ভিডিওতেই তো বলছে দুজনের রান্না করতে কি ভালো লাগে, শ্বশুর শাশুড়ি ঠিক যেরকম অমাবস্যার শাশুড়ি ফাশুড়ি থাকলে ভালো লাগে না ভাই, তখন অসুস্থ হতে হয়, মুখ হাঁড়ি করতে হয়, যেই শাশুড়ি চলে যায় তখনই পরোটা মাংস হ্যানা ত্যানা ওড়াতে হয়, সুস্থ হয়ে যেতে হয় পুরো। খালি কুটুম আসলে মানে বৌমার বাপের বাড়ির বৌমার মা, তাকে দু চোখে দেখতে পারে না আর কি, বৌমার মা আসলে আর নিজের শাশুড়ি, এই দুটি মানুষকে পছন্দ না, তখন হয়ে যায় অসুস্থ, ঠিক আছে? তখন অমাবস্যা একদম অসুস্থ হয়ে পুরোপুরি শুয়ে পড়ে, যতক্ষণ না এরা ওই বাড়ি ছেড়ে বেরোচ্ছে, আর বেরিয়ে গেলে টানা টান সুস্থ হয়ে যায়। বোঝাতে পারছি? এই হচ্ছে ব্যাপারটা। দেখো এই মায়ের পেটের থেকে বেরিয়েছে ওই মেয়ে, তাহলে ওই মেয়ে তো ওরকমই হবে। আর এই বৌদি সেও তো এটাই শিখছে, স্বাভাবিক, তাকে আমরা কোনো দোষ ভবিষ্যতে দিতে পারবো না। বিশেষ করে তার বরটা তো বাবা, ওই তো পাগলা একটা লাইফা বর, কতদিন কতদিন ওর সাথে থাকবে? তারও তো ইচ্ছা করে আপনি আর কোপনি হব, হবে হবে, তোমরা দাঁড়াও, এরা অনেক নাটক নিয়ে আসবে, একদম কন্টিনিউয়াস নাটক আসতে থাকবে, ঠিক আছে? চলো তাহলে এই ভিডিওটা আর লম্বা করবো না, এ পর্যন্ত থাক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর লাইক দিতে কিন্তু ভুলবে না। চলো এখন যাই তাহলে, টাটা।